Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব টিমভিট গোল্ড এই ট্যাবলেটটা নিয়ে। এই টিমভিট গোল্ডের প্রতি পিসের খুচরা বাজার মূল্য হলো 10 টাকা। এই টিমভিট গোল্ড প্রস্তুত করে থাকে টিম ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এরপরে জেনে নিই এই টিমভিট গোল্ড আপনি কেন খাবেন, এটা কি কাজ করে। এটি ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি পূরণে, রুচি বৃদ্ধিতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে, শারীরিক সুস্থতা। এটি ভিটামিন এ টু জেড অর্থাৎ 32টা ভিটামিনের সমন্বয়ে তৈরি এই টিমভিট গোল্ড ট্যাবলেটটি। এরপরে জানি এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন রাতে একবার সেবন করা যায়, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিশ্চিন্তে সেবন করা যায়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। এরপরে জানি না এই টিমভিট গোল্ডের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে ত্বকের রং হলদেটে ভাব হতে পারে, ডায়রিয়া এবং গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে, এতে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ আপনি সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।